আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বর্তমানের সবচেয়ে ভাইরাল শাড়ি, আপুদের ক্রাশ তানাবানা শাড়ি। এটা বর্তমানে মার্কেট কাঁপানো একটা শাড়ি, যেটা ৩,৫০০-৪,০০০ টাকায় সেল হয়। বাট আমরা পূর্ণিমা শাড়ি বরাবরের মতো রেকর্ড করা অফার দিচ্ছি, চ্যালেঞ্জ করা অফার দিচ্ছি মাত্র ২৫০০ টাকায়। মাত্র ২৫০০ টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা ভাইরাল তানাবানা শাড়ি, যেগুলো সরাসকি স্টোনে কাজ করা থাকবে। প্রত্যেকটা শাড়ি আমরা ডিটেলসে দেখাবো, অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। এটার কালারটা দেখেন কত সুন্দর, সি গ্রিনের মধ্যে। এই যেটা আঁচলের প্যানেল, এগুলো কিন্তু সম্পূর্ণ রিয়েল ঝাড়খান্ড স্টোনে কাজ করা এবং ফুল বডিটার মধ্যে সেলফ কাজটাই পাবেন এবং ব্লাউজ থাকবে, ব্লাউজের মধ্যেও সেলফ জ্যাকার্ডের কাজ করা থাকবে। আমরা এই তানাবানা শাড়ির প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র কত টাকায়?
মাত্র 2500 টাকায়।
২৫০০ টাকায়। তো অবশ্যই যারা তানাবানা শাড়ি চান, যে একটা ভাইরাল শাড়ি পরবেন, তানাবানা শাড়ি পরবেন, আমি বলবো অবশ্যই আজকের ভিডিও থেকে একটা শাড়ি কালেকশন করেন। অনলাইনের মাধ্যমে নিতে পারবেন অথবা শোরুম থেকে নিতে পারবেন। আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা আমাদের পূর্ণিমা শাড়ি। এবং আমাদের প্রত্যেকটা ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন আপনারা। এটার কালারটা দেখেন বটল গ্রিন, এটা বটল গ্রিন, খুবই সুন্দর। দেখেন এত সুন্দর, এই যে আঁচলের প্যানেল, স্টোনে কাজ করা, স্টোনে কাজ করা, অনেক দামি শাড়ি এগুলো। আঁচলের টার্সেল থাকবে। এগুলো বাইরে সেল করে ৩৫০০, ৩৬০০, ৩৮০০ টাকা। আমরা দিচ্ছি কত টাকায়?
মাত্র 2500 টাকায়।
২৫০০ টাকা। এটা সবচেয়ে কম প্রাইসে দিচ্ছি। এটা রেডিশ মেরুন কালারটা খুব সুন্দর। এটা রেডিশ মেরুন কালারটা অনেক সুন্দর কালার। এই যে দেখেন আঁচলের প্যানেল, বডির ডিজাইন সম্পূর্ণ গর্জিয়াস কাজ। প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি আমরা দিচ্ছি মাত্র কত টাকায়?
মাত্র 2500 টাকা।
২৫০০ টাকায়। ইনশাল্লাহ যারা বিয়ের কেনাকাটা করবেন বা শাড়ি, লেহেঙ্গা, আদার্স যে কোনো ড্রেসের কালেকশন নিতে হলে অবশ্যই আমাদের পূর্ণিমা শাড়িতে চলে আসবেন।
অসম্ভব সুন্দর।
চারতলায় একসাথে নিচ থেকে সব ধরনের কেনাকাটা করে বেরোতে পারবেন। এটার কালারটা দেখেন, একটু সি গ্রিন টাইপের একটা কালার। এটা সি গ্রিন টাইপের কালার। দেখেন বডির ডিজাইন আর এই যে আঁচলের প্যানেল, সম্পূর্ণ স্টোনে কাজ করা, ঝাড়খান্ড স্টোনে কাজ। এটার কালারটাও সুন্দর, এটার কালারটাও সুন্দর। দেখেন এটার প্রাইস দিচ্ছি মাত্র ২৫০০ টাকা।
2500 টাকা।
আগামীকাল কি শুক্রবার না? আগামীকাল শুক্রবারের জন্য একটি স্পেশাল অফার থাকবে ইনশাল্লাহ। এই যে দেখেন এটা হচ্ছে বটল গ্রিন, এটার প্রাইসও থাকবে মাত্র,
2500।
এই যে দেখেন এটা সুন্দর, এটা সুন্দর আঁচলের প্যানেল আর হচ্ছে বডি ডিজাইন, প্রত্যেকটা শাড়ি দেখার মতো সুন্দর। ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।